হেই সবাই, আমি সুজি ম্যাকক্রে। আজ বুধবার, পনেরোই অক্টোবর। আশা করি তোমরা সবাই এক দারুণ দিন কাটাচ্ছ। আমি নিজেও তাই করছি। আমি আজ এখানে খুব অল্প সময়ের জন্য এসেছি। আমি চাই এটি সংক্ষিপ্ত, স্পষ্ট, সহজ এবং মূল বিষয়ের উপর হোক। আজ আমার মিস্টার আশ মুফারার সঙ্গে একটি আলোচনা হয়েছিল। আমরা কিছু বিষয় নিয়ে কথা বলেছি এবং তিনি আবারও আমাকে বললেন, তুমি কি অনুগ্রহ করে এসে কিছু বিষয় পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে পারবে? আমি বললাম, অবশ্যই, আনন্দের সঙ্গে করব। তাহলে মূল বিষয় যাওয়ার আগে একটা কথা মনে করিয়ে দিই। ভিক্টরি উইথ অ্যাশের জন্য আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই বন্ধ হয়েছে। অ্যাশ এবং তার দল এখন সমস্ত আবেদনগুলো পর্যালোচনা করছেন। সম্প্রতি ব্যাক অফিসে একটা পপ আপ নোটিশ দেখা গিয়েছিল, যেখানে কিছু আপডেট দেওয়া হয়েছিল। খুব শিগগিরই আরেকটা পপ আপ আসবে, যেখানে আরও বিস্তারিত তথ্য, মেকানিক্স ইত্যাদি ব্যাখ্যা থাকবে। আজকের মূল বিষয়টি কিন্তু মেকানিক্স বা কে কি কখন কোথায় কিভাবে এই প্রশ্নের উত্তর নয়। আজকের মূল কথা হল ভিক্টরি উইথ অ্যাশ কি এবং এটি সবচেয়ে ভালোভাবে কিভাবে বোঝা যায়। এখন অ্যাশের কথায় যাওয়ার আগে আমি যা লিখে রেখেছি তার আগে একটা বিষয় তোমাদের বোঝার দরকার। ভিক্টরি উইথ অ্যাশ নতুন কোনো ব্যবসা শুরু নয়, ঠিক আছে? যখন ভিক্টরি উইথ অ্যাশ খুলে যাবে এবং লিঙ্ক শেয়ার করা শুরু হবে, মানুষকে আমন্ত্রণ জানানো হবে, এটি একটি ফ্রি প্ল্যাটফর্ম, কিন্তু এটি নতুন ব্যবসা নয়। এটি অ্যাশের সরাসরি বক্তব্য, বলা যায় ঘোড়ার মুখ থেকে শোনা কথা। তিনি বলেছেন, ভিক্টরি উইথ অ্যাশ সম্পূর্ণ হয়েছে, এটি সম্পূর্ণ প্রস্তুত, শুধু আমরা এখনও এর ভেতরে সব গুডি বা চমকগুলো দেখতে পাইনি। খুব শিগগিরই আমরা তা দেখতে পাব। অ্যাশ আরও বলেছেন, ভিক্টরি উইথ অ্যাশ আমাদের গন্তব্য নয়, এটি আমাদের গন্তব্যে পৌঁছানোর একটি সেতু। আবার বলছি, ভিক্টরি উইথ অ্যাশ আমাদের গন্তব্য নয়, এটি আমাদের গন্তব্যে পৌঁছানোর একটি সেতু। আমাদের সেই গন্তব্য হল বড়, সাহসী, সুন্দর এবং যৌথ স্বপ্ন। অ্যাশ বলেছেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে নতুন ড্রিম বিজনেস যা অনপ্যাসিভ ইকোসিস্টেম বা ওইএস এর মধ্যে থাকবে, তার বিস্তারিত এখনই আলোচনা করব না। আমরা তা আলোচনা করব এই নতুন প্ল্যাটফর্মে, অর্থাৎ ভিক্টরি উইথ অ্যাশে। এটি একটি ট্রানজিশন বা রূপান্তর পর্যায়। এটি উইথ অ্যাশ, অর্থাৎ অ্যাশের সঙ্গে একসাথে, না ফ্রম অ্যাশ, না for Ash, with Ash, victory with Ash. আমরা অনেকবারই বলেছি পুরনো যানবাহন আর নতুন যানবাহনের মধ্যে পার্থক্য আছে। এখন আমরা সেই রূপান্তরের মাঝামাঝি অবস্থায় আছি। খুব শিগগিরই ভিক্টরি উইথ অ্যাশ সম্পর্কে আরও তথ্য আসবে, লিঙ্কগুলো পাওয়া যাবে এবং এটি এমন একটি প্ল্যাটফর্ম হবে যেখানে আমরা প্রস্তুত, প্রশিক্ষিত এবং প্রস্তুতি নিয়ে নতুন বড়, সাহসী, সুন্দর যৌথ স্বপ্নের দিকেই এগিয়ে যাব। আমি শুধু এই বার্তাটুকু পরিষ্কারভাবে দিতে চেয়েছিলাম। তোমাদের অনেকেই হয়তো ইতিমধ্যেই জানো, কিন্তু আমি দৃঢ়ভাবে সুপারিশ করব এই বার্তাটি অন্যদের সঙ্গে শেয়ার করো, যাতে সবাই বুঝতে পারে ভিক্টরি উইথ অ্যাশ আমাদের গন্তব্য নয়, এটি গন্তব্যে যাওয়ার সেতু। এটাই সবচেয়ে সহজ এবং পরিষ্কারভাবে বোঝানোর উপায় যদি কেউ জিজ্ঞেস করে ভিক্টরি উইথ অ্যাশ কি। আশা করি এতে তোমাদের কিছুটা সাহায্য হলো, আর আমি তোমাদের সবাইকে দারুণ একদিনের শুভেচ্ছা জানাচ্ছি।